আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি পবিত্র নগরী মক্কা থেকে। আজকে আমি এবং আমার পুরো পরিবার ওমরা পালনের জন্য আমরা চলে আসছি মক্কাতে। আমার প্রথম ওমরা ভিডিওতে আপনারা দেখেছিলেন আমি এবং আমার বড় ভাই মক্কায় এসে ওমরা সম্পন্ন করে তারপরে আবার জেদ্দা চলে যাই। এবার যেহেতু পুরো পরিবার সহকারে এসেছি, তাই আমাদের মক্কা কয়েকদিন থাকা পড়বে, তারপরে আমরা চলে যাব মদিনাতে। তো মক্কা এসেই আমরা চলে যাই ইব্রাহিম খলিল রোডে এবং সেখানে একটা বাঙালি হোটেলে উঠি এবং সেখানে আমাদের ব্যাগগুলো রেখে আমরা চলে আসি মসজিদ আল হারামের দিকে। আপনারা যখন ওমরা করতে আসবেন, আপনারা চাইলে ইব্রাহিম খলিল রোডের পাশের হোটেলগুলোতেই থাকতে পারবেন, সেখানে খুব কম খরচেই থাকা যায়। তারপরে আমরা চলে আসি মসজিদ আল হারামের ৭৯ নম্বর গেটের সামনে। এই হচ্ছে সেই ৭৯ নাম্বার গেট, যেই গেট দিয়ে প্রবেশের সাথে সাথেই পবিত্র কাবাঘর দূর থেকেই দেখা যায় এবং সরাসরি কাবাঘরের সামনে যাওয়া যায়। আর দূর থেকেই কাবাঘর দেখার সাথে সাথেই নিজের মধ্যে যেন এক অন্যরকম অনুভূতি কাজ করা শুরু হয়ে যায়। তারপরে প্রবেশ করে আমরা আমাদের তাওয়াফ সম্পূর্ণ করে ফেলি। তারপরে আমরা তাওয়াফ সম্পূর্ণ করে দুরাকাত সালাত আদায় করে রওনা দিয়ে দিই সাফা এবং মারওয়া পাহাড়ের দিকে। এরপরে আমরা সাফা এবং মারওয়া সাই করা সম্পন্ন করি। এরপর মসজিদ আল হারাম থেকে বের হতে না হতেই দেখি সকালের আলো দেখা যায়, যদিও আমরা মসজিদ আল হারামে প্রবেশ করেছিলাম রাতের বেলা। তারপরে আমরা সবাই রওনা দিয়ে দিই আমাদের হোটেলের দিকে এবং সেখানে গিয়ে একটি সেলুনে আমি আমার চুলগুলো ফেলে দেই বা মন্ডন করে ফেলি। তো এই ছিল বন্ধুরা আমার পরিবার সহকারে ওমরা সম্পন্ন করার ভিডিও। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এবং দেখা হবে ইনশাআল্লাহ আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।